নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা ও জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, একটি দেশ বা এলাকার উন্নয়নের জন্য প্রথমেই প্রয়োজন ছাত্র যুবকদের শিক্ষা দীক্ষায় শিক্ষিত করা, যা দেশের অগ্রগতির পথে অন্যতম সহায়ক। তিনি আরও বলেন, একজন শিক্ষিত মানুষ প্রশাসনের দায়িত্বে থেকে দেশের কল্যাণে কাজ করতে পারেন, কিন্তু একজন ক্রীড়াবিদ দেশের সুনাম আরও অনেক বেশি বৃদ্ধি করতে পারে। শুক্রবার আট ফেব্রুয়ারি বিকেলে শুক্রবার বিকেলে সিদ্ধিরগঞ্জ প্রগতি সংসদ আয়োজিত প্রগতি লিগবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিদ্ধিরগঞ্জ প্রগতি সংঘ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিদ্ধিরগঞ্জ প্রগতি সংসদের সভাপতি সাবেক কাউন্সিলর জি এম সাদরিল এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক মঈনুদ্দিন। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হোসেন ও থানা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল কাদের জিলানী হীরা প্রমুখ।